Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা নবম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বারের চোদ্দোর অঙ্কগুলো করার চেষ্টা করব। তো দেখো চোদ্দোর অঙ্কগুলো কি বলেছে। দেখো বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। দেখো রুট ফাইভের দশমিক বিস্তার, চারটে করে অপশান দিয়েছে। দেখো একটি সসীম দশমিক, একটি অসীম অথবা আবৃত দশমিক, একটি অসীম এবং অনাবৃত্ত দশমিক, কোনোটিই নয়। দেখো রুট ফাইভ এর দশমিক বিস্তার হবে সি এরটা একটি অসীম এবং অনাবৃত্ত দশমিক। তাহলে আমরা লিখে ফেলি। দেখো দেখো কি বলেছে, চোদ্দোর একের অঙ্কটা। দেখো তাহলে রুট ফাইভ এর দশমিক বিস্তার কি হবে? উত্তর হবে সি এরটা, মানে সঠিক বিকল্প হবে সি। সি এ কি বলেছে? একটি অসীম এবং অনাবৃত্ত দশমিক। দেখো এই পর্যন্ত করলেই অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম? রুট ফাইভের দশমিক বিস্তার হবে সি এরটা একটি অসীম এবং অনাবৃত্ত দশমিক। দেখো এবার চোদ্দ দুইটা কি বলেছে? দুটি অমূলদ সংখ্যার গুণফল। দুটি অমূলদ সংখ্যার গুণফল কি হবে? সর্বদাই অপশান এ দিয়েছে সর্বদাই অমূলদ সংখ্যা, বি বলেছে সর্বদাই মূলদ সংখ্যা, সি আছে সর্বদা একটি পূর্ণ সংখ্যা, ডি এরটা মূলদ কিংবা অমূলদ সংখ্যা। তাহলে দেখো দুটি অমূলদ সংখ্যার গুণফল আমরা লিখে দেব, হ্যাঁ দুটি অমূলদ অমূলদ সংখ্যার গুণফল কি হবে? ডি এর উত্তরটা নেব। ডি এর উত্তরটা কি আছে? মূলদ কিংবা মূলদ কিংবা অমূলদ সংখ্যা। দেখো দুটি অমূলদ সংখ্যার গুণফল মূলদ কিংবা অমূলদ সংখ্যা, মানে দুটি অমূলদ সংখ্যার গুণফল সেটা মূলদ হতে পারে অথবা অমূলদ হতে পারে। দেখো এবার চোদ্দোর তিন নম্বর অঙ্কটা কি বলেছে দেখা যাক। দেখো পাই এবং বাইশ বাই সাত, অপশান এ দিয়েছে দুটি মূলদ সংখ্যা, না দুটি অমূলদ সংখ্যা, না পাই মূলদ সংখ্যা এবং বাইশ বাই সাত অমূলদ সংখ্যা, এটাও নয়। ডি বলেছে পাই অমূলদ সংখ্যা এবং বাইশ বাই সাত মূলদ সংখ্যা, এটা হবে সঠিক বিকল্প বা সঠিক উত্তর। তাহলে আমরা লিখে দেব পাই এবং বাইশ বাই সাত কী হবে? ডি এর ডি এর অপশানটা নেব আমরা। কি আছে এখানে? পাই অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা এবং বাইশ বাই সাত মূলদ সংখ্যা। দেখো পাই এবং বাইশ বাই সাত এর সঠিক বিকল্প হবে পাই অমূলদ সংখ্যা এবং বাইশ বাই সাত মূলদ সংখ্যা। দেখো পাইয়ের মান কিন্তু বাইশ বাই সাত নয়, আমরা হিসাবের সুবিধার্থে ধরে নিয়েছি বাইশ বাই সাত, মানে বাইশ বাই সাতের কাছাকাছি, তাই পায়ের মানটা কি করা হয়েছে? বাইশ বাই সাত ধরা হয়েছে। যেমন ধরো বাজারে গিয়ে তুমি এক টাকা পঁচানব্বই পয়সার কোনো একটা জিনিস কিনেছ, এবার দোকানি তোমার কাছ থেকে কত নেবে? এক টাকা পঁচানব্বই পয়সা কিন্তু নেবে না, তোমার কাছ থেকেও দু টাকা নেবে। তো ঠিক এখানেও পায়ের মান কিন্তু বাইশ বাই সাত নয়, বাইশ বাই সাতের যে মান সেটা পায়ের কাছাকাছি হয়, তাই বাইশ বাই সাত ধরে নিয়েছে। দেখো এবার চোদ্দোর চারের অঙ্ক, চোদ্দোর চার কি বলেছে দেখো, বলেছে দুটি মূলদ সংখ্যার মধ্যে এটা বলেছে কোনো মূলদ সংখ্যা নেই, বি বলেছে একটি মাত্র মূলদ সংখ্যা আছে, সি বলেছে অসংখ্য মূলদ সংখ্যা আছে, ডি কোনো অমূলদ সংখ্যা নেই। দেখো এখানে দুটি মূলদ সংখ্যার মধ্যে কিন্তু অসংখ্য মূলদ সংখ্যা থাকে, তাহলে আমরা নিতে পারবো অপশান সি এরটা অসংখ্য মূলদ সংখ্যা আছে। তাহলে দেখো দুটি মূলদ সংখ্যার মধ্যে লিখে দেব কথাটা, দুটি মূলদ সংখ্যার মধ্যে কোন উত্তরটা নিয়েছি আমরা? সি এরটা অসংখ্য মূলদ সংখ্যা আছে, তাহলে অসংখ্য মূলদ সংখ্যা আছে। দেখো দুটি মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা আছে। বেশ, এবার চোদ্দোর পাঁচের অঙ্কটা দেখো তো কি বলেছে, দুটি অমূলদ সংখ্যার মধ্যে এ বলেছে কোনো মূলদ সংখ্যা নেই, বি বলেছে কি একটি মাত্র অমূলদ সংখ্যা আছে, সি আছে অসংখ্য অমূলদ সংখ্যা আছে, ডি কোনো অমূলদ সংখ্যা নেই। দেখো এটা আমরা একটু আগে চারের অঙ্কটা করলাম কি দুটি মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা আছে, ঠিক তেমনি দুটি অমূলদ সংখ্যার মধ্যেও অসংখ্য অমূলদ সংখ্যা আছে। তাহলে আমরা সি এর উত্তরটা নেব। তাহলে লিখবো এখানে দুটি অমূলদ সংখ্যার মধ্যে সি এরটা নেব, অসংখ্য অমূলদ সংখ্যা আছে। দেখো এবার আমরা ছয়ের অঙ্কটা দেখব কি আছে এখানে। শূন্য সংখ্যাটি এ আছে অখণ্ড সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, এটা হবে না। বি এরটা পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়, এটাও হবে না। সি এরটা মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা নয়, এটাও হবে না। ডি এরটা কি আছে? অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা কিন্তু অমূলদ সংখ্যা নয়, এইটা আমরা নিতে পারবো, এটা সঠিক বিকল্প। তবে দেখো চোদ্দোর ছয়ের অঙ্কটা শূন্য সংখ্যাটি, শূন্য সংখ্যাটি কি হবে? আমরা ডি এর উত্তরটা নিয়েছি, অখণ্ড, অখণ্ড সংখ্যা কমা পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা কিন্তু অমূলদ সংখ্যা নয়। দেখো চোদ্দ ছয় শূন্য সংখ্যাটি অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা কিন্তু অমূলদ সংখ্যা নয়। দেখো এইভাবে আমরা চোদ্দোর এক থেকে পাঁচের অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। এবার দেখো পনেরোর অঙ্কটা কি বলেছে, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এক নম্বর বলেছে একটি উদাহরণ দেখি যেখানে দুটি অমূলদ সংখ্যার যোগফল একটি মূলদ সংখ্যা হবে। তাহলে আমরা এমন উদাহরণ দেখব যেখানে ওই সংখ্যা দুটি সেই মূলদ অমূলদ সংখ্যা দুটি যোগ করলে কি হবে, মূলদ সংখ্যা পাবো। তো দেখো দুটি পনেরোর এক, আচ্ছা দেখো পনেরোর এক কি বলেছে, দেখো বলেছে দুটি অমূলদ সংখ্যা লিখব যাদের যোগফল মূলদ সংখ্যা হবে। তো দেখো দুটি অমূলদ সংখ্যা কত, রুট থ্রি ও মাইনাস রুট থ্রি।
আমরা অন্য অমূলদ সংখ্যা ধরতে পারতাম রুট টু বা মাইনাস রুট টু, আবার root five minus root five, root seven minus root seven করেও আমরা করতে পারতাম। দেখো ধরে নিয়েছি দুটি অমূলদ সংখ্যা রুট থ্রি এবং মাইনাস রুট ফোর। তাহলে দেখো রুট থ্রি, এবার আমরা এটা যোগ করছি root three plus minus root three, এটা কী হবে root three minus root three, root three থেকে রুট থ্রি বিয়োগ করলে হবে জিরো। দেখো এই রুট থ্রি এবং মাইনাস রুট থ্রি দুটি অমূলদ অমূলদ সংখ্যা, কিন্তু শূন্যটা হচ্ছে কি মূলদ সংখ্যা। তাহলে আমরা লিখে দেব যে রুট থ্রি ও মাইনাস রুট থ্রি দুটি অমূলদ সংখ্যা যাদের যোগফল একটি কি সংখ্যা? মূলদ সংখ্যা। হয়ে গেল। এবার দেখো, আচ্ছা এটা পনেরো এক নম্বর। এবার দেখো পনেরোর দুই নম্বরের অঙ্কটা। একটি উদাহরণ লিখি যেখানে দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল একটি মূলদ সংখ্যা হবে। আমরা পনেরো একে কি দেখলাম যে দুটি অমূলদ সংখ্যার যোগফল মূলদ সংখ্যা হবে, এবং দুয়ে দেখছি যে দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল মূলদ সংখ্যা হবে। তো আমরা ধরে নেব পনেরোর দুই যে দুটি অমূলদ সংখ্যা কত? রুট ফাইভ ও রুট ফাইভ। এইবার রুট ফাইভ থেকে রুট ফাইভ বিয়োগ করলে জিরো হবে। তাহলে লিখে দেব যে এটা অতএব রুট ফাইভ ও রুট ফাইভ দুটি অমূলদ সংখ্যা যাদের যোগফল একটি, সরি বিয়োগফল, এটা যাদের বিয়োগফল একটি মূলদ সংখ্যা। দেখো পনেরো দুই বলেছে যে এমন দুটি অমূলদ সংখ্যা লিখব যাদের বিয়োগফল কী হবে, মূলদ সংখ্যা হবে। তো দুটি অমূলদ সংখ্যা রুট ফাইভ ও রুট ফাইভ, এদের বিয়োগ করে root five minus root five is equal to zero, অর্থাৎ রুট ফাইভ ও রুট ফাইভ দুটি অমূলদ সংখ্যা যাদের বিয়োগফল একটি মূলদ সংখ্যা। এবার দেখো এবার দেখো পনেরোর তিন নম্বর অঙ্ক কি বলেছে, বলেছে যে একের সাত এবং দুইয়ের সাত এর মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি। তো দেখো পনেরোর তিন নম্বর একের সাত সমান আর দুইয়ের সাত সমান। দেখো এটাকে আমি লব এবং হরকে দুই দিয়ে গুণ করে দিচ্ছি, দুই একে দুই, সাত দুগুণে চোদ্দ, এইটাও তাই লব এবং হরকে দুই দিয়ে গুণ করলাম, দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দ। এবার দেখো মাঝে একটা সংখ্যা থাকছে, দেখো দুইয়ের চোদ্দ এবং চারের চোদ্দোর মধ্যে তিনের চোদ্দ একটা সংখ্যা থাকছে, এটাও মূলদ সংখ্যা হবে। তাহলে তো লিখে দেবো, অতএব একের সাত ও দুই এর সাতের মধ্যে মধ্যে একটি মূলদ সংখ্যা হবে তিনের চোদ্দ। এই হয়ে গেল। এবার আমরা পনেরোর চারের অঙ্কটা করার চেষ্টা করব। কি আছে, একের সাত এবং দুইয়ের সাতের মধ্যে একটি অমূলদ সংখ্যা লিখি। তো দেখো দেখো পনেরোর চারের অঙ্ক একের সাত, এই একের সাত মানে সাত দিয়ে এককে ভাগ করব, তো ভাগ যায় না, ভাগফল দশমিক নেব, এখানে শূন্য নেব। এবার সাত একে সাত, দেখো বিয়োগ করলে তিন হবে, দশমিকের ভাগ একটা করে শূন্য পাবো, এবার চার সাতে আঠাশ, দুই, আবার একটা শূন্য দশমিকের ভাগ, সাত দুগুণে চোদ্দো বিয়োগ করলে ছয়, দশমিক একটা শূন্য পাবো, তাহলে সাত আষ্টে সরি আট, সাত আষ্টে ছাপান্ন বিয়োগ করলে কত হবে চার, শূন্য পাবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আবার শূন্য পাবো, সাত সাতে উনপঞ্চাশ, আবার এক, আবার প্রথম থেকে চলতে শুরু করবে। তাহলে এটা ডট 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 দেব। এবার আচ্ছা তার আগে দরকার নাই, দুইয়ের সাত ভাগ করে দিলাম, সাত দিয়ে দুইকে ভাগ করে দেব, ভাগ যায় না, ভাগ ফলে দশমিক, ভাগ যায় শূন্য, কুড়ি, সাত দুগুণে চোদ্দো বিয়োগ করলে ছয়, দশমিকের ভাগ একটা শূন্য পাচ্ছি, সাত আটটে ছাপান্ন বিয়োগ করলে চার, একটা শূন্য পাবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ করলে পাঁচ, শূন্য পাবো, পঞ্চাশ হবে, সাত সাতে উনপঞ্চাশ, এক, শূন্য পাবো, সাত এককে সাত, আবার তিন পাচ্ছি, শূন্য পেলাম। দেখো তোমাদের হয়তো একটু সমস্যা হয়েছে। দেখো এখন প্রথম থেকে দুইয়ের সাত, সাত দিয়ে দুইকে ভাগ করলাম, তো দুইকে নিতে ভাগ যায় না, তাই ভাগ ফলে দশমিক নিয়ে ভাগ যে শূন্য নিলাম, কুড়ি হলো, সাত দুগুণে চোদ্দো, আর বিয়োগ করলে ছয়, ভা দশমিকের ভাগ, তো একটা শূন্য পাবো, ষাট হবে শূন্য পেয়ে। এবার সাতাশটা ছাপান্ন বিয়োগ করলে চার, একটা শূন্য পাবো, চল্লিশ হবে, পাঁচ দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ করলে পাঁচ পাবো, একটা শূন্য পাবো, পঞ্চাশ হবে, সাত সাতে উনপঞ্চাশ বিয়োগ করলে এক পাবো, শূন্য শূন্য পেলে দশ হবে, আবার সাত থেকে সাত বিয়োগ করলে তিন, আবার চার সাতে আঠাশ বিয়োগ করে দিয়ে দেখো আবার আগের মতো চলতে শুরু করে, অর্থাৎ ভাগ করলে দুই আট পাঁচ সাত এক চার বারবার ঘুরে ফিরে আসবে। তাহলে এখানে আমরা ডট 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 দিয়ে দেব। এবার লিখব অতএব এই একের সাত সমান শূন্য দশমিক শূন্যটা কেন দেবো বলো তো? দশমিকটাকে ঠিকঠাক বোঝার জন্যে আমরা তার আগে শূন্য দেব। তো শূন্য এক চার দুই আট পাঁচ সাত dot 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 আর দুইয়ের সাত সমান শূন্য দশমিক দুই আট পাঁচ সাত এক চার ডট ডট ডট। এবার কি বলেছে, এদের মধ্যে একটি অমূলদ সংখ্যা লিখতে হবে। তো দেখো অমূলদ সংখ্যা লেখার একটি নিয়ম আছে, সেটা কীরকম দেখো, দেখলে বুঝতে পারবে। আমি এখানে লিখব, অতএব একের সাত ও দুইয়ের সাত এর মধ্যে একটি অমূলদ সংখ্যা হলো। দেখো খুব ভালো করে লক্ষ্য করো, একের সাত মানে কত? শূন্য দশমিক এক চার দুই আট পাঁচ সাত ডট ডট। আর দুইয়ের সাত মানে কত? শূন্য দশমিক দুই আট পাঁচ সাত এক চার ডট ডট ডট, আরও সংখ্যাটি আছে। তো দেখো যদি এর মাঝে কি হয়, এর মাঝে চোদ্দো ধরে নিলাম, চোদ্দোর বড় চোদ্দ মানে দশমিক এক চার আর দশমিক দুই আট দুই আট এর মধ্যে কিন্তু অনেক সংখ্যা আছে। তো আমরা যে কোনো একটা সংখ্যা ধরে নিলাম, ধরে এর পরের সংখ্যাটা কত হবে? দশমিক এক চারের, তাহলে শূন্য দশমিক এক চার, সরি এটা হবে না, শূন্য দশমিক এক পাঁচ এক পাঁচ পাঁচ এক পাঁচ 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 এক পাঁচ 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 এক ডট ডট ডট। এইটা হলো অমূলদ সংখ্যা যেটা একের সাত এবং দুইয়ের সাতের মধ্যে অবস্থান করছে। এবার দেখো পনেরোর পাঁচের অঙ্কটা কি বলেছে? শূন্য দশমিক শূন্য দেওয়া নাই, দশমিক শূন্য এক দুই তিনের পৌনঃপুনিক আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে লিখি। দেখো এইটা কি আছে, পনেরোর পাঁচের অঙ্কটা। দেখো শূন্য দশমিক শূন্য এক দুই তিনের পৌনঃপুনিক। দেখো অঙ্কে কিন্তু শূন্য নেই, তোমরা অনেকে ভাবছো যে আগে তো শূন্য নেই, কিন্তু শূন্য দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এই দশমিকটাকে ঠিকঠাক করে বোঝার জন্যে আমরা তার আগে শূন্য দিই। তো দেখো এইটা সমান কি লিখতে পারবো? এটা সমান আমি যা আছে তাই রেখে দিলাম, পরে একশো তেইশ বিয়োগ করব। এবার দশমিকের ডান দিকে কি সংখ্যা আছে, এক আর দুই, এটা বিয়োগ করে দেব। এরপর পৌনঃপুনিক নাই, বাই একটা পৌনঃপুনিক, তো একটা নাই, ফাঁকা কয় ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর, তো তিনটে শূন্য। এবার বিয়োগ করলে কত হবে? একশো এগারো বাই ন হাজার। তিন দিয়ে কাটো, তিন সাঁইত্রিশ, তিন দিয়ে তিন ত্রিক্ষা নয়, তিন হাজার। কত হবে এটা? সাঁইত্রিশ বাই তিন হাজার। দেখো এইটা কিন্তু একটি সামান্য ভগ্নাংশে পরিণত হয়ে গেছে। তাহলে আমরা লিখে দেব যে অতএব শূন্য দশমিক শূন্য এক দুই তিনের পৌনঃপুনিক আবৃত্ত দশমিক সংখ্যাকে আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে সামান্য ভগ্নাংশে লিখলে পাবো কি পাবো? সাঁইত্রিশ বাই তিন হাজার। এ পর্যন্ত করলেই পনেরোর পাঁচ অঙ্ক হয়ে যাবে। এবার দেখো, তোমাদের প্রত্যেককে বলবো যে তোমরা প্রতিটি অঙ্ক খুব মনোযোগ সহকারে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করা মানে এই নয় যে আমি খাতা খুলে একদম দেখে দেখে একদম কপি করে লিখব, সেটা কিন্তু প্র্যাকটিস বলে না। তো বুঝে বুঝে প্র্যাকটিস করো। এবং যদি তোমাদের এই চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই, দেখা হবে আগামী ভিডিওতে।